পাহাড়, সমতল ও হাওর এই তিন স্তর বিশিষ্ট বনভূমি রয়েছে নেত্রকোনায়। প্রয়োজন বা অপ্রয়োজনীয় কারণে প্রতিনিয়ত নির্বিচারে বৃক্ষ নিধনের ফলে যার পরিমাণ নেমে এসেছে অতি নগণ্যের কোঠায়। ২৮১০ বর্গ কিলোমিটার আয়তনের নেত্রকোনায় প্রায় ২৫ লক্ষ মানুষের বসবাস। জেলা বন বিভাগের তথ্য অনুযায়ী জেলায় মোট বনভূমির পরিমাণ ১৯৭৫ একর, যা জেলার সর্বমোট আয়তনের ০.৩০%। এই স্বল্প বনভূমি জেলার প্রাকৃতিক ভারসাম্য, জীববৈচিত্র্য রক্ষা বা মানব চাহিদা মেটাতে শতভাগ অক্ষম। পরিবেশ হারাচ্ছে ভারসাম্য, বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনা, ফল ফসল ও প্রাণহানি ঘটছে। এমতাবস্থায় জেলার সচেতন সমাজ মনে করছেন।
আজকে আমরা যে বনে এসে কথা বলতেছি, এটা সবচেয়ে বেস্ট ছিল একটা সময়। আমি ছোট থেকে শুনে আসছি বাবা মার মুখে, খাবাড়ির জঙ্গল খুব নাম করা জঙ্গল ছিল। এখন তো জঙ্গল নাই বললেই চলে। এদিকে ধান ক্ষেত, এদিকে বাড়িঘর হয়ে গেছে। এখন পর্যন্ত একটা ঝড় আসে নাই, তাহলে ঋতু পরিবর্তন হচ্ছে, একটা বৃষ্টি হচ্ছে না, খরায় ফসল নষ্ট হচ্ছে। কয়েকদিন আগে এক ধরনের এই একটা ঝড় চলে গেছে আমাদের নেত্রকোনার উপর দিয়ে, এই যেটা কিনা পাকা ধানকে সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশাইয়া দিছে। বিভিন্ন বিজ্ঞানীরা এটার বিভিন্নভাবে আখ্যায়িত করছে। আর সেদিক থেকে বিবেচনা করে আমাদের এরকম ছোটোখাটো নেত্রকোনায় আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বন আছে, যেগুলো রক্ষা করা আমাদের মানে একান্ত দায়িত্ব।
কেবল সরকারের একার পক্ষে কখনো কোনো পরিবেশকে টিকিয়ে রাখা সম্ভব না। আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে এই প্রত্যেকের অবস্থান থেকে যদি আমরা এগিয়ে আসি, একটা বৃক্ষ কেটে অন্তত দুইটা বৃক্ষ যদি আমরা রোপণ করি, তাহলে অবশ্যই অদূর ভবিষ্যতে আমরা নেত্রকোনাকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমরা আমাদের নেত্রকোনাকে রক্ষা করতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
উক্ত জেলার আয়তনের তুলনায় বনভূমির পরিমাণ খুবই কম। তো বনভূমির পরিমাণ বাড়ানো প্রয়োজন। বনভূমি বাড়ানোতে হলে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নিয়ন্ত্রণাধীন বনায়নযোগ্য খাসভূমি বন বিভাগের নিকট হস্তান্তর করলে বন বিভাগ বনায়ন করে বনভূমির পরিমাণ বাড়ানো সম্ভব। তাছাড়া নেত্রকোনাবাসী তাদের প্রত্যেকটি বাড়ির আঙ্গিনা এবং পতিত জমিতে বৃক্ষরোপণ করে গ্রামীণ বন তো বৃক্ষরোপণের পরিমাণ বাড়ানো সম্ভব।
এই যে এই নেত্রকোনার যে মহুয়াপালা, ঐতিহাসিক মহুয়াপালা ময়মনসিংহ গীতিকা, সেখানে কিন্তু বলা আছে যে নয়াবাড়ি বান্দারে বাদ্যা লাগায় সাদের কলা। হ্যাঁ, তো এই যে গাছের প্রতি, বৃক্ষের প্রতি যে একটা মমত্ববোধ, সেটা কিন্তু নেত্রকোনার মানুষের আছে, সারা দেশেরই আছে। আর এটি একটি বৃক্ষরোপণকে একটি বিপ্লবে পরিণত করতে পারলে সমাজও বাঁচে, আমরাও বাঁচি। বৃক্ষ আমাদের চিরসাথী বন্ধু, সেই বন্ধুদের আমাদের বাঁচিয়ে রাখতে হবে।